রাজনীতির ময়দানে যেমন, সমবায় সমিতির লড়াইও তেমনি। মুর্শিদাবাদের ভরতপুরের জজান গুন্দুরিয়া সমবায় সমিতিতে আরও একবার নিজেদের দাপট দেখিয়ে বোর্ড গঠন করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গত উনিশে এপ্রিল থেকে শুরু হওয়া এই নির্বাচন প্রক্রিয়ার পর মাত্র সাতাশে এপ্রিলই স্পষ্ট হয়ে যায় ফলাফল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। সোমবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পঞ্চাশ জন নির্বাচিত সদস্য সদস্যকে নিয়ে গঠিত হলো বারো জনের নতুন কমিটি। সভাপতি, সহসভাপতি এবং সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদগুলি নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে পূর্ণতা পেল জজান গুন্দুরিয়া কৃষি সমবায় সমিতির নতুন বোর্ড। এই বোর্ড সমিতির সার্বিক উন্নয়নে নতুন দিশা দেখাবে বলে আশাবাদী স্থানীয় নেতৃত্ব। তবে এই আনন্দঘন মুহূর্তকে ঘিরে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন ছিল সদা সতর্ক। ভরতপুর থানার পক্ষ থেকে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তার বেষ্টনী। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল পুরো এলাকা জুড়ে। তাই নির্বিঘ্নেই সম্পূর্ণ হলো বোর্ড গঠনের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। তৃণমূলের এই নিরঙ্কুশ জয় এবং শান্তিপূর্ণ বোর্ড গঠন স্থানীয় রাজনীতিতে তাদের শক্তিশালী অবস্থানকেই ফের একবার প্রতিষ্ঠিত করল। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা বারোজন কোনো প্রার্থী দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে কোনো প্রার্থী পড়েনি। একই দল থেকে বারো জনের সিলেকশন হলো। আর প্রতিক্রিয়া চাষিদের সমবায়ের মাধ্যমে চাষিদের উন্নত কৃষি ব্যবস্থা, সার, জোর ইত্যাদি যাতে নিয়মিত পায় এবং কৃষি ব্যবস্থাকে যাতে আরও যোজানকুদির অঞ্চলের চাষিদের উন্নতি করা যায় প্রযুক্তিগত বিজ্ঞান সাহায্য নিয়ে, সেটা আমরা অবশ্যই দেখব। বর্তমানে কৃষির নানা রকম বিভাজন হয়েছে এবং উন্নত কৃষি ব্যবস্থা চালু করা যায় যেগুলো যন্ত্রপাতির মাধ্যমে, সেগুলো যাতে এই দুই অঞ্চলের বাসীরা পায় তার জন্য আমরা চেষ্টা করব। এই সময় কর্মচারীদের, যারা সমিতির কর্মচারী আছে, তারা যাতে সঠিকভাবে তাদের কাজ সম্পাদন করে সেসব নজর রাখবো। এ ব্যাপারে শুধু আমি নয়, দলের সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, তাদের সমন্বয়ের মাধ্যমে তাদের সর্ব সব দিক দিয়ে জজানকুদির অঞ্চল ফার্মার্স কোঅপারেটিভ সোসাইটি বজায় থাকে, তাহলে মান সম্মান রাখতে পারে, সেই চেষ্টাই আমরা করে যাব। একে এটা ঠিক নয়, নমিনেশন ফাইলের দিনে কেউ এসে ঘুরে যায়নি, নমিনেশন ফাইল করে নিয়ে আমরা শেষ পর্যন্ত ছিলাম।
আচ্ছা, একক সংখ্যাগরিষ্ঠতায়, তার মানে তৃণমূল কংগ্রেসে।
হ্যাঁ, সভাপতি কৃষ্ণ সনাতন ঘোষ, সহসভাপতি মাসুদ আলী এবং সম্পাদক বা সেক্রেটারি জামশেদ মল্লিক।
আচ্ছা, কতজনের বোর্ড গঠন হলো?
বারো জনের বোর্ড।
বারো জনের। আপনার নাম?
কৃষ্ণ সনাতন ঘোষ।
কারণ সত্যি ভালো লাগছে, ঠিক আছে। আমাদের যা দিদির যে উন্নয়ন, দিদির উন্নয়নকে সামনে রেখে আগামী দিন আমরা এই বোর্ড আরও বড় জায়গায় নিয়ে যাব, চাষিদের পাশে থাকবো, যাতে আমাদের সমবায় আরও একটু বড় জায়গায় যায়। কৃষিকাজ এলাকা, ঠিক আছে, সব দিক থেকে আমাদের সমবায়কে আরও ভেতরে এগিয়ে নিয়ে যাবো দলের পক্ষ থেকে।
কি নাম আপনার?
আমার নাম পল্লব ঘোষ, তৃণমূল।
তৃণমূল নেতা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.